আমার নাম গয়াপ্রসাদ নায়ক। আমার ফার্মের নাম নিবেদিতা অর্গানিক্স, খাজরা, কুশবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর। আমি হাইটেক সিডসের ব্যবসা করছি এই 3 বছর। আমি যেটা বুঝতে পেরেছি, হাইটেক সিডসের উচ্চ প্রযুক্তি দিয়ে যে বীজগুলো তৈরি করা হচ্ছে, যে বাজারে রিটেলারগুলোকে দেওয়া হচ্ছে বা চাষিদের দেওয়া হচ্ছে, চাষিরা পেয়ে কিন্তু খুবই উপকৃত। দানাগুলো সম্পূর্ণ সবগুলো দানা সমানভাবে থাকছে, কোনোটা দানা ছোট বড় নেই। এই জন্য চাষিদের ওইগুলো চাষ করে খুব আনন্দ পাচ্ছে। এবং জার্মিনেশন 95 থেকে 90% জার্মিনেশন, জার্মিনেশনে কোনো ডিস্টার্ব নেই। তো কোম্পানি কোনোদিন খারাপ বীজ তৈরি করবে না। আমি স্বর্ণশ্রী বিক্রি করি, তো ফলন উচ্চ ফলনশীল, ওটা কিন্তু চাহিদা প্রচণ্ড পরিমাণে। ওটা এত ফলনশীল ধান এবং ওর রোগ অসুখ কম অন্য ধানের চেয়ে, ফলন দুর্দান্ত। ওর যে শীষগুলো ছাড়ে অসাধারণ শীষ, না দেখলে কেউ কল্পনা করতে পারবে না। চাষিরা চাষ করতে আরো আগ্রহী হবে। এমনি প্লেন স্বর্ণর চেয়ে এটা রোগ অসুখ অনেক কম এবং এর বাঁশকাঠি সংখ্যা প্রচুর পরিমাণে বাড়ে এবং ফলন দুর্ধর্ষ ফলন। এবং কিষাণ মান্ডিতে চাষিরা একটু বেশি ওয়েটের জন্য ভালো ফলন পায় এবং ভালো ওজনের জন্য বেশি দামে বিক্রি হয় এবং বেশি লাভবান হয়। এই জন্য স্বর্ণশ্রী খুব ভালো প্রোডাক্ট, কোনো অসুবিধা নেই। হাইটেকের বীজ চাষ করে চাষিরা খুব উপকৃত হয়। তাই আমি একজন রিটেলার হিসাবে সমস্ত চাষি বন্ধুদের বলবো যে HITECH SEEDS ব্যবহার করুন, সোনার ফসল ঘরে তুলুন।
আমার নাম শ্রী অংশুমান পানিয়া, ঝাড়গ্রাম জেলা, খড়িকা মাথানি, ত্রিশান কৃষি ভাণ্ডারের আমি প্রোপাইটার। আমি এই হাইটেকের বীজ গত 5 বছর ধরে বিক্রি করছি এবং এর গুণমান ভালো, চাষির রিপোর্টও ভালো। আমরা স্বর্ণশ্রী, তারপরে বাদশাভোগ হাইটেক খাস, তারপরে নিতাই ভোগ, তারপরে দেবভোগ, ধনবর্ষা, ঝুলু, এইসব শর্টের ধান আমি বেচেছি এবং এই গত বছরই বেচেছি, রিপোর্ট ভালো।
আমার নাম রাজকুমার চৌধুরী। আমার ফার্মের নাম মেসার্স কৃষি ভবন। এটা পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকে, কেশিয়াড়ি প্রপারই আমার দোকান। আমাদের এখানে আমি হাইটেক কোম্পানির সঙ্গে এই প্রায় 3 বছর হলো আমার ব্যবসা হাইটেকের সঙ্গে। তো হাইটেক আমি প্রথম শুরু করেছিলাম আমাদের এখানে আমাদের বাদশাভোগ চাষটা দিয়ে, বাদশাভোগ, গোবিন্দভোগ, দেবভোগ, এইসব দিয়ে কোম্পানির সঙ্গে ব্যবসা শুরু হয়। তো প্রথম বর্ষতেই বাদশাভোগের উপরে ভালো একটা এফেক্ট হয়েছিল আমাদের এখানে, চাষিরা খুব প্লিজড হয়েছিল। চাষ করে চাষিরা বলেছে এই কথা যে ধানটার মধ্যে সেন্ট যথেষ্ট আছে এবং বীজের ধানের কোয়ালিটি ভালো হয়েছে।
বীজের কোনো ইয়ে হয়নি, মার হয়নি, জার্মিনেশন খুব ভালো হয়েছে। ফলে চাষিদের বীজটা কম পরিমাণে, যে অন্যান্য কোম্পানির চেয়ে বীজটা কম, একটু পরিমাণে কম লেগেছে। রিপিট অর্ডারও হয়েছিল, গত বছরও ঝুলুর বিক্রি হয়েছিল। তো মূলত আমাদের এই এখানে হাই ল্যান্ড, এখানে মেইনলি চাষটা হয় স্বর্ণ, আদারওয়াইজ বাদশাভোগ, এই দুটো চাষই বেশি হয়। স্বর্ণশ্রীটা যেসব চাষিদেরকে দেওয়া হয়েছিল, তো সেই সব চাষিদের কাছ থেকেই যে এটা পাওয়া গেছে, তাতে ওরা চাষিরা নিজেরাই বলেছে যে না, আমরা এমনি সাধারণ স্বর্ণের চেয়ে স্বর্ণশ্রীর ফলনটা বেশি পেয়েছি, তার গাঁথনি ভালো, আর বীজের বা ধানের কোয়ালিটি ভালো। সেই ক্ষেত্রে চাষিরা বিক্রি করতে কোনো প্রবলেম হয়নি। এই কোম্পানি যথেষ্ট পরিশ্রম করে প্রকৃতপক্ষে যে বীজ যেটা হওয়া উচিত সেই বীজটাই তৈরি করেন। আমার চাষিদের কাছে একটাই বলার এবং রিটেলার বন্ধুদের কাছে একটা বলার, যে প্রকৃত বীজ কিনে বীজ বিক্রি করুন। চাষিদেরকে বলছে বীজ বেছে কিনুন, দেখে কিনুন, যাতে কিনা আপনার যে আপনি যে খরচা করবেন চাষের জন্য, সেই খরচা যেন 16 আনা যেন আপনার পুরোপুরি ঠিক কাজে লাগে। হাইটেকের বীজে আজ পর্যন্ত আমি যে 3 বছর ব্যবসা করেছি, আজ পর্যন্ত কোনো রকম ব্যাড রিপোর্ট পাইনি, এখনও হয়নি। চাষির যদি উন্নতি হয় আমাদের উন্নতি, আমাদের উন্নতি যদি হয় তাহলে কোম্পানিরও সার্থকতা থাকবে সেখানে। স্বর্ণশ্রী ধানের বলবো যে স্বর্ণর বিকল্প হিসাবে করো হয়, এটা কিন্তু প্রায় 40 হয়েছে, 38-40 মণ ধান হয়েছে আমাদের এখানে 50 শতকে।
হ্যাঁ, আমার নাম রামচন্দ্র রাউল। বাড়িটা হচ্ছে আমার ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সাঁকরাইল থানার বড়াদাঁড়ি। বীজটা এখানে কাছাকাছি ওই ইয়ের থেকে শুভাশিসবাবুর দোকান থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, স্বর্ণশ্রী গাছটা খুব ভালো হয় এবং ওর অন্যান্য স্বর্ণ থেকে গ্রোথ খুব ভালো এবং ওর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। এবং ওটা স্বর্ণে বিশেষ করে যেটা খোলা পচা রোগ হয়, ওই খোলা পচা রোগটা এই স্বর্ণটাতে এতটা হয় না এবং আমাদের ওষুধও খুব কম লাগে। হ্যাঁ, গাছের লেভেল ভালো ছিল। হ্যাঁ, ফলন এটা আমাদের বিঘা প্রতি 12 কুইন্টালের উপরে, প্রায় 13 কুইন্টাল আসছে। হ্যাঁ, এই বীজটা পুরোটা করবো, এই স্বর্ণ বীজটা।
তাপস রাহুল, ভগবান চক, সাঁকরাইল ব্লকের। বীজটাই শুভাশিস দত্তর কাছ থেকে নিয়েছিলাম। তো গাছের লেভেল পুরো একদম একুরেট থাকে আর কি। ফলন তোমার হচ্ছে তোমার ধরুন বিঘে মোটামুটি শুকনোটা হয় 14 থেকে 15 কুইন্টাল হয়।
আমার নাম দীপক জানা, গ্রাম বড়দাঁড়ি। আমাদের লোকাল ডিলার শুভাশিস দত্ত, ওনার কাছ থেকে আমরা এই বীজ সংগ্রহ করেছিলাম। প্রায় 2 বছর হলো এই চাষটা করছি। আগের যে স্বর্ণ চেয়ে ছিল তার যে ফলন, তার থেকে প্রায় 30% ফলন বেশি। আগে ধরুন 25 থেকে 30 মণ যদি হতো, এখন প্রায় 40 মণের কাছাকাছি ধান চাষ করে আমরা ফলন পাচ্ছি। অবশ্যই ভালো। আমি প্রায় 6 বিঘা মতো জমি চাষ করেছিলাম। আর পরবর্তীকালে আরও ঠিক করেছি এই বীজটা আরও বাড়াবো, এবং পাশাপাশি তো চাষিগুলো দেখে এটা তারাও খুশি, তারাও মোটামুটি এই বীজটাই বেশি পরিমাণে ব্যবহার চাষ করবে, এটাই তার সিদ্ধান্ত নিয়েছে।
নমস্কার, আমি একজন রিটেলার। আমার ফার্মের নাম সবুজ সাথী। তো হাইটেক সিডস কোম্পানির সঙ্গে আমি গত 5 বছর ধরে ব্যবসা করছি। হাইটেক মানে চাষির কাছে একটা ব্র্যান্ড। তার কিছু প্রোডাক্ট আছে যেটা চাষি এসে চায় যে আমাকে হাইটেকের খাস দেন, হাইটেকের ঝুলুর দেন, হাইটেকের ধনবর্ষা দেন। তাই আমাদেরকে বেশি বোঝাতে হয় না চাষিকে হাইটেক সম্বন্ধে। আর আপনার লাল সোনা 7029 যেটা স্বর্ণশ্রী হাইটেকের, ওটা মোটামুটি এবারে চাষ হবে ভালো পরিমাণে। সেটাতে খোলা পচার রোগটা কম আছে, যেটা স্বর্ণতে বেশি খোলা পচা হয় এবং ফলনও খুব ভালো হয়। একরে প্রায় 30 কুইন্টাল 35 কুইন্টাল যে যেরকম করতে পারে সেরকম হয়। তাই সমস্ত রিটেলারকেও বলবো যাতে হাইটেকের ব্যবসাটা সবাই করেন, কারণ যে হাইটেক চাষির হাতে তুলে দিলে চাষি সন্তুষ্ট।
নমস্কার, আমার নাম সৌগত চন্দ, অনন্ত কৃষি বিপণী আমার ফার্মের নাম। এটা সালাজপুর নেয়ার বেলদা। আমি হাইটেক কোম্পানি আজকে 3 বছর ধরে যুক্ত রয়েছি, বীজ বিক্রি করি। কিন্তু আমাদের মূলত বাদশাভোগ মূলত চাষ হয়, এছাড়া লাল স্বর্ণ। এবার বাদশাভোগের আমি নিতাই ভোগ, গোবিন্দভোগ এগুলো বিক্রি করেছি। চাষির কাছে রেজাল্ট খুবই ভালো, অন্যান্য কোম্পানির তুলনায় রেজাল্ট ভালো। চাষি বলছে ফলন ভালো হবেই এবং হচ্ছে, ডিমান্ড আস্তে আস্তে বাড়ছে। স্বর্ণশ্রী যেটুকু বিক্রি করেছি, চাষি বলছে আমাকে খুব ভালো।
নমস্কার, আমার নাম সুশীল কুমার নায়েক, দুমসাই দোকান কৃষিঘর, ঝাড়গ্রাম জেলা। তো আমি হাইটেকের সঙ্গে 3 বছর হলো পরিচিতি। বিভিন্ন রকম ভ্যারাইটি ধান বিক্রি করছি, যেরকম খাস, বাদশাভোগ, স্বর্ণশ্রী, রোগ পোকা কম, পচা রোগের প্রাদুর্ভাব খুবই কম। এত এই ধানটা ফলনও খুব ভালো। চাষি সাধারণ স্বর্ণর থেকে এই স্বর্ণশ্রী ধানটা চাষ করার জন্য প্রচুর আগ্রহী। এত এই ধানটা মার্কেটে চলবে এবং ঝুলুর আর যে আরও দু একটা ভ্যারাইটি আছে ওগুলোও খুবই ভালো এবং চাষিরা যাতে নিয়ে উপকৃত হয় তার জন্য আমি চেষ্টা করব।
হরেকৃষ্ণ মাইতি, পচাখালি, কেশিয়াড়ি ব্লক। হ্যাঁ, গাছ মোটামুটি রোগ পোকা কম আছে, ফলনও ভালো হয়েছে, ফলন 15 কুইন্টাল করে। এই স্বর্ণ চাষই করবো।
নাম স্বপন মণ্ডল, গ্রাম পচাখালি, জেলা পশ্চিম মেদিনীপুর। হাইটেক আমার 5 বছরের পরিচয়, মোটামুটি 5 বছর আমি কাজ করি। হাইটেক ধানটা খুব ভালো ধান, হাইটেকের খাস ধান, ওইটা খুব ভালো। এবং গোবিন্দভোগ বলে একটা আছে, ওটা খুব ভালো। আমাদের এখানে সবাই সব চাষি এটা মোটামুটি পছন্দ করে আর কি। স্বর্ণশ্রী বলে ওটা খুব ভালো ফলন। আমাদের এই লোকাল স্বর্ণের যে বীজগুলোর থেকেও এটা উন্নত মানের আর কি। মোটামুটি ফলন খুব, চাষি খুব ভালো রেজাল্ট পেয়েছে। আরও যেন বেশি করে চাষটা করে। এবং হাইটেকের বীজটা খুবই ভালো আমাদের এখানটায়, চাষি খুব মানে আগ্রহ করে নিয়ে যায় আর কি এখানে।
হাইটেক স্বর্ণশ্রীর কথা আরও চাষি ভাইদের জানাতে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে দিন।